আজকাল পেটের এবং নিতম্ব কোমরের এই সমস্যা, এছাড়া পেটের গ্যাসের সমস্যায় প্রত্যেকেই ভুগছেন। কেউ বলতে পারবে না যে আমার পেটের সমস্যা হচ্ছে না, কেউ বলতে পারবে না আমার কোমরের সমস্যা হচ্ছে না, কেউ বলতে পারবে না আমার হাঁটুর সমস্যা হচ্ছে না। তা আমি আজকে আপনাদের মাঝে যে একটা সহজ একটাই ব্যায়াম নিয়ে এসেছি, যে ব্যায়ামটা যদি আপনারা সঠিকভাবে প্রতিদিন করতে পারেন, দুই বেলা সময় পেলে যতটুকু পারবেন ততটুকুই করবেন, তাহলে আপনি দেখবেন যে আপনার শরীরে ব্যথা থাকবে না, আপনার কাপ মাসল, এই বিশেষ করে আমাদের সেকেন্ড হার্ট, এখানে অনেকে শক্ত হয়ে যায়, এখানে অনেকের দুর্বলতা প্রকাশ পায়, পা দুর্বল হয়ে যায়, হাঁটতে পারে না, আমাদের এই সেকেন্ড হার্ট অনেকটা আটকে আসে, অনেকের হাঁটতে গেলে পা বাঁকা হয়ে যায়, যেই সমস্ত সমস্যা এবং কোমরের সমস্যা। তা আপনি যদি এইভাবে একটা একটা করে পা আপনার নিতম্বের সাথে বা বাটকের সাথে দিয়ে বাড়ি মারতে পারেন, তাহলে দেখবেন আপনার এই সমস্যা থেকে আপনি ভালো থাকবেন। শুধু ধরার চেষ্টা, আপনারা প্রতিদিন যদি এই ব্যায়ামটা করতে পারেন সকাল সন্ধ্যা, আপনাদের কোমরের সমস্যা, আপনাদের নিতম্বের সমস্যা, আপনাদের গ্যাস, পেটের মধ্যে গ্যাস যে জমা হয়ে থাকে, যদি আপনি এভাবে করতে পারেন সঠিকভাবে প্রতিদিন, যদি একা একা করেন এখানে কোনো সমস্যা নেই, জাস্ট এভাবে আমার মতো উপর হয়ে শুয়ে পেটের পরে ভর দিয়ে দুই হাত থুতনির নিচে রেখে এইভাবে থাকবেন আর পা দুটো মুভমেন্ট করতে থাকবেন। আপনি নিতম্বের সাথে লাগানোর চেষ্টা করবেন। আপনি হয়তো প্রথম প্রথম লাগাতে পারবেন না, একটা পা লাগতে পারে আর একটা পা নাও লাগতে পারে। তা আপনি প্রথম প্রথম যদি না লাগে টেনশন করবেন না, কোনো কিছু না টেনশন করবেন না। আপনি যখন মনস্থির করেছেন করবেন, পাঁচ দিন দশ দিন করার পরে দেখবেন অটোমেটিক আপনার পা আপনার নিতম্বের সাথে লাগতে শুরু করবে এবং আপনি বাটকের সাথেও লাগতে শুরু করবে। আপনি সুন্দর করে প্র্যাকটিসটা করবেন। এতে কি হবে, আপনি যখন টান বাড়ি মারবেন নিতম্বের সাথে, তখন আপনার পেটের যে নাভির দুপাশে যে নার্ভ থাকে দুই পায়ের সাথে, সেই নার্ভগুলো টাইট হয়ে আসবে। তখন সে আপনার অনেকের নাভি দুর্বল থাকে, নাভি সরে যায়, সেই নাভি সরে যাওয়া থেকেও আপনি ভালো থাকবেন। আপনি যখন করবেন এটা, তখন দেখবেন পেটের মধ্যে একটা গুড় গুড় শব্দ আসতে পারে কয়েকদিন পর, অনেকে পেট গরম হয়ে যেতে পারে, তখন বুঝবেন আপনার কাজ হচ্ছে। আপনি যখন এটা করবেন তখন গ্যাস, শরীর থেকে গ্যাস বেরোনো শুরু করবে, কারণ আপনার পেট অনেক শক্ত হয়ে আছে। আপনি যখন এইভাবে কাজটা করবেন, সঠিকভাবে করবেন, সকাল সন্ধ্যা করবেন, পেট তখন অনেক শিথিল হবে, নরম হবে। আসলে আমাদের শরীরটা হওয়ার কথা ছিল নরম, ভিতরটা হওয়ার কথা ছিল নরম, কিন্তু আমরা আজে বাজে খাবার, ফাস্ট ফুড, জাঙ্ক ফুড খেয়ে আমাদের মধ্যে সব ভিতরে যে কনস্ট্রাকশন সব নিজেরা নিজেরা পরিবর্তন করে ফেলেছি। এই আপনারা যখন এটা করবেন, তখন সঠিকভাবে যদি এইভাবে করতে পারেন, ধীরে ধীরে করতে পারেন, তখন দেখবেন আপনার কিন্তু সেই ভিতর থেকে সব দুর্বল হয়ে যাবে এবং আপনার ব্লোটিং হওয়া শুরু করবে। আপনার যে অস্থিরতা, এত ওষুধ খান, প্রতিদিন আপনারা ওষুধ খান, গ্যাসের জন্য ওষুধ খান, বিভিন্ন কারণে ওষুধ খান, সেই ওষুধগুলো খেতে হবে না। কোমরের সমস্যা, যখন আপনি এভাবে থাকবেন, আমার দেখুন আমি যেভাবে আছি এভাবে থাকবেন, তখন কিন্তু কোমরে যখন আপনি বাটকে পাটা দিচ্ছেন এভাবে, তখন কোমরের উপরে একটা প্রেশার পড়বে। কোমরটা যে ব্যথা হচ্ছে, আপনি কোমরের ব্যথা ভুগছেন দীর্ঘদিন যাবত, সে কোমরের ব্যথা চলে যাবে। আপনার ঘুম হবে খুব সুন্দর, কারণ আপনার ব্লাড সার্কুলেশন শুরু হয়ে যাবে। আপনার যে সেন্টার হচ্ছে নাভি, আমাদের শরীরের সেন্টার, সেই সেন্টার নাভির উপর একটা প্রেশার পড়বে। তার চারিপাশে যে আমাদের নার্ভগুলো আছে, সেই নার্ভগুলো অনেক অ্যাক্টিভ হয়ে যাবে। একসময় একদিক টান খাবে, একদিক থেকে খুব ভালো কাজ করবে। আর পা দুটো সবসময় মুভমেন্ট করবেন এইভাবে। আপনি অনেক সময় সাঁতার কেটেছেন ছোটকালে, সে মনে হবে যে আপনি শুয়ে শুয়ে সাঁতার কাটছেন। এইভাবে এভাবে করুন। এর ফলে আপনি আরো নিজে নিজে ফিল করবেন যখন শুরু করবেন। যাদের লোয়ার ব্যাক পেন থাকে, যাদের এল ফোর, এল ফাইভ এবং এস ওয়ান, তারা যদি এই প্র্যাকটিসটা রেগুলার করেন, তাদের ওখানে অনেক টাইট হয়ে থাকে, সেই টাইটটা নরম হয়ে যাবে এবং ওই জায়গাটা শিথিল হবে এবং আপনি ওই সমস্যা ব্যাক পেন থেকে মুক্তি পাবেন। এই সমস্যা, এইটা প্র্যাকটিসটা করবেন অন্তত প্রতিদিন। যারা প্রথম শুরু করবেন তারা অবশ্যই দশ বারো বার এইভাবে আপনি নিতম্বের সাথে লাগানো, আপনি গোড়ালিটা লাগানোর চেষ্টা করবেন। তা আপনি প্রথম দিন হয়তো পারবেন না, তারপরে চেষ্টা করবেন বিশ বার করে করা, বিশ বার করে পরের সপ্তাহ করবেন, তারপরের সপ্তাহে আপনি তিরিশ বার, তারপর পরের সপ্তাহে আপনি চল্লিশ বার, তারপরের সপ্তাহে আপনি অবশ্যই বাড়াই দিবেন পঞ্চাশ বার। আপনি এভাবে করতে করতে ভবিষ্যতে যখন আপনি পারবেন তখন পাঁচ মিনিট করে এই প্র্যাকটিসটা করবেন। অবশ্যই অবশ্যই সুন্দর করে করবেন, অস্থিরতা করবেন না। আমি আমার কাছে যারা আসে তাদেরকে আমি এই কিছু কিছু ব্যায়াম আগে করতে দিই, কারণ yoga করতে গেলে আপনাকে আগে হাত পা গুলো খুলতে হবে, সব নরম করতে হবে, তাহলে আপনি তখন এই প্র্যাকটিসের কোনো জুড়ি নাই। এর ফলে আপনার কাপ মাসল, পায়ের যে সমস্যা, যাবতীয় সমস্যা কাটতে শুরু করে। অবশ্যই অবশ্যই খাওয়ার এক ঘন্টা আগে করবেন, খাওয়ার পরে দুই ঘন্টা পরে ব্রেক নিয়ে তারপরে করবেন, কারণ এটা পেটে অনেক প্রেশার পড়বে। এবং কোষ্ঠকাঠিন্য, আপনার কোষ্ঠকাঠিন্য থাকলে সে কোষ্ঠকাঠিন্য দূর হয়ে যাবে। পেটে যে কোনো গ্যাস জমতে দেবে না। আর জানেন তো, পেটে যদি গ্যাস না জমে তাহলে আপনি মাথাও ঠান্ডা থাকবে, আপনার শরীরে যা কিছু খাবে খাবেন তা পাচনটা সুন্দর হবে এবং আপনার যে পায়ের স্ট্রেংথ বা পায়ের যে জোর সেটা বাড়তে শুরু করবে, মাংসপেশিগুলো শিথিল হবে, আপনার মধ্যে ক্লান্তি বোধ হবে না, সিঁড়িতে উঠতে যে কাবু হয়ে যাওয়া সে জিনিসটা থাকবে না। তা অবশ্যই অবশ্যই প্রতিদিন আপনি করবেন, আপনার ফ্যামিলির সবাইকে করানোর জন্য যতটুকু উৎসাহ দেওয়া দরকার এই ব্লাড সার্কুলেশনটা বাড়ানোর জন্য, এবং রক্ত সঞ্চালন যত ভালো হবে আপনার শরীরে, ততই আপনি সুস্থ থাকবেন। এটা আপনি মাথার মধ্যে ঢুকিয়ে নেন এবং আজ থেকেই প্র্যাকটিসটা করবেন। তা কিভাবে করবেন? জাস্ট উপরে থাকবেন, আমাকে দেখুন, দুই হাত এভাবে রাখবেন, এভাবে মুখটা যাতে প্রেশার থাকে, যাতে আপনি ভারী না হয়, মাথাটা যাতে ব্যালেন্সে থাকে, আপনার হাতটা সমান রাখবেন যাতে মাথাটা ভারী না থাকে, মানে সুন্দর করে ধরে থাকবে। আর পা দুটো নিতম্বের সাথে আপনার গোড়ালি বা অ্যাঙ্কেলটাকে স্পর্শ করার চেষ্টা করবেন। এভাবে যত জোরে জোরে পারবেন তত ভালো, না পারলে এতক্ষণ আমি আস্তে আস্তে দেখিয়েছি, আস্তে আস্তে করবেন। আপনি যখন খুব ভালো করবেন তখন অবশ্যই স্পিডটা বাড়িয়ে দিবেন। আপনি যত জোরে করবেন ততই আপনার জন্য কোমরের জন্য ভালো, আপনি নিতম্বর জন্য ভালো, আপনার কাপ মাসেলের জন্য ভালো, সারা শরীরের ব্লাড সার্কুলেশনটা খুব দ্রুত শুরু হয়ে যাবে। এতে আপনি খুব দ্রুত আরোগ্য লাভ করবেন এবং কোনো সমস্যা শরীরে আসবে না। অবশ্য অবশ্য নতুন বন্ধুরা যারা আছেন আমাকে অবশ্যই লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, বন্ধু বানিয়ে নেবেন এবং আপনার বাবা মাকে শেয়ার করবেন, আপনার পাশের বন্ধুদের শেয়ার করবেন। বেশি বেশি পুরাতন বন্ধুদের রইল আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা।